আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ধান কাটতে। আমি এবং আমার ভাতিজা দুজনেই মিলে ধান কাটতে যাব। আর শীতের দিন, যেহেতু শীতের সময় ধান খেতে অনেক কুয়াশা থাকে, তাই সকাল সকাল ধান কাটতে গেলে শরীর ভিজে যাবে, সেজন্যই সূর্য ওঠার সাথে সাথে আমরা চলে আসলাম ধান খেতে। তো আলহামদুলিল্লাহ ধান কাটতে চলে আসলাম, ধান কাটা শুরু করলাম। আমি এবং আমার ভাতিজা দুজনে মিলে ধান কাটা শুরু করলাম। তো আমার ভাতিজা ছোট হইলেও কি বসে মোটামুটি ভালোই ধান কাটতে পারে। তো এভাবে মিলে দুজনে ধান কাটতেছিলাম। তো ধান কাটা মোটামুটি আমাদের শেষ। এখন আমরা আর কি যেই নেড়াগুলো আছে ওগুলো বাঁধবো, বাঁধার পরে রাত্রে আর কি এগুলা হাতে বাইরে বাইরে নিব। তো আমার ভাতিজা ও ধান নিতেছে। আসলে ধানগুলো খুবই হালকা, যেহেতু ধান আমাদের ক্ষেতে এবারে কম হয়েছে সেজন্য বাচ্চারাও নিতে পারতেছে, ওদের কোনো সমস্যা হইতাছে না। তো অলরেডি রাত হয়ে গেছে, এখন আমরা অলরেডি আর কি ধান বাইরানো শুরু করলাম। তো এভাবে বাইরেতে বাইরেতে আমাদের প্রায় একটা বিরতি নেওয়ার সময় হয়েছে, চা বিরতি। তারপরে আমরা চা পানি এবং কিছু মুড়ি খাইলাম। খাওয়ার পরে এভাবে আবার ধান বাইরেলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের ধান বাড়ানো শেষ হয়ে গেছে, সেজন্য আমি ধান বস্তায় ভরলাম বাড়িতে নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।